পটলের একঘেয়ে রেসিপি খেয়ে আপনার যদি বিরক্ত হয়ে যায় তাহলে পটল এইরকমভাবে ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যারা পটল খেতে একদম ভালোবাসে না তারাও কিন্তু আঙুল চেটে সব ভাত খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পটলগুলোকে আমি বটির সাহায্যে ঠিক এইরকমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি পটলগুলোকে কেমনভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। এই রকমভাবেই আপনাদের সমস্ত পটলগুলোকে কেটে নিতে হবে। আমি সমস্ত পটলগুলোকে একই রকমভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখন চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দেওয়ার পরে তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। তেলটা গরম হতে হতে আমরা পটলের গায়ে অল্প সামান্য পরিমাণে লবণ লাগিয়ে নেব। প্রত্যেকটা পটলের গায়ে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে ডলে ডলে লবণ মাখিয়ে নিচ্ছি। পটলের গায়ে আমি ভালোভাবে লবণ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলটা ভালোভাবে গরমও হয়ে গেছে। এখন গরম গরম তেলে আমরা পটলগুলোকে দিয়ে ভালোভাবে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমি সমস্ত পটলগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন পটলগুলোকে হালকা নেড়ে চেড়ে সুন্দরভাবে আমাদের লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আমরা ডালটাকে ভালোভাবে ধুয়ে নিই। আমি এখানে এক বাটি পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটাকে আমি দু থেকে তিনবার ভালোভাবে জলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। মসুর ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখুন পটলটাও অনেকটা ভালো ভাজা হয়ে গেছে। এখন পটলটাকে আর কিছুক্ষণ একই রকমভাবে উল্টে পাল্টে একটু লাল হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া সমস্ত পটলগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। এখন কুচানো পেঁয়াজটা দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। ডালটাকে দিয়ে আবার সুন্দরভাবে আমাদের কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি সম্পূর্ণ ডালটাকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। এখন আমি ডালটাকে খুন্তির সাহায্যে সুন্দরভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, একই রকমভাবে পটলের রেসিপি খেতে আপনাদের যখন একদম ভালো লাগবে না তখন ডাল দিয়ে পটলের এই রেসিপিটা তৈরি করবেন, খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগবে। এখন আমি ডালটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দেড় চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, দিয়ে দেব এক চামচ পরিমাণে গরম মশলা। এখন সমস্ত মশলাকে একসাথে দিয়ে আমি সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমাদের ভালোভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ডালটাকে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দু গ্লাস পরিমাণ জল। দু গ্লাস পরিমাণ জল দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। এখন ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের কিছুক্ষণ ডালটাকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ডালটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডালটা দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা আবার কিছুক্ষণ আমাদের এইরকমভাবেই রান্না করে নিতে হবে। ডালটা সুন্দরভাবে কিছুক্ষণ এরকমভাবে ফুটিয়ে নেওয়ার পরে তারপর আমরা ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। ভেজে রাখা পটলগুলো দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। বন্ধুরা, এই রকমভাবে পটল দিয়ে ডালের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভেজে রাখা পটলগুলো দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তবে আপনারা চিনিটা না দিতে চাইলে নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে মসুর ডাল দিয়ে পটলের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা দুপুরবেলার গরম গরম ভাত কিংবা পরোটা অথবা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একঘেয়ে পটলের রেসিপি খেতে যখন আপনাদের ভালো লাগবে না তখন এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।